ছাত্রজীবনের পড়াশোনা শেষ করে কোন দিকে যাওয়া উচিত? ইঞ্জিনিয়ারিং না মেকানিক্যাল, কর্পোরেট না নিজে স্টার্ট আপ বিজনেস শুরু করবেন? এই সকল সংক্রান্ত উঠতি পড়ুয়াদের পরামর্শ দিতেই চালু হলো মেদিনীপুরে অ্যাডভোকেট সেন্টারের, যার উদ্দেশ্যই হলো কেরিয়ারমুখী করা তরুণ প্রজন্মকে। এদিন মেদিনীপুর শহরের অশোকনগরে এক আনুষ্ঠানিক উদ্বোধনের অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সেন্টারের উদ্বোধন হয়। এই সেন্টারের উদ্বোধন করলেন মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক কেম্পা হোনাইয়া। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তপন কুমার দে, অবসরপ্রাপ্ত উইং কমান্ডার অয়ন কুণ্ডু, মেদিনীপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়, বিশিষ্ট সমাজসেবী সিদ্ধার্থ সাঁতরা সহ বিশিষ্ট অতিথিরা। এই দিন এই বিশিষ্ট অতিথিরা এই সংস্থা সম্পর্কে এবং নতুন প্রজন্মের পড়ুয়াদের কেরিয়ার প্রসঙ্গে বিভিন্ন পরামর্শ দেন। শুধু চাকরি বাকরি নয়, সেই সঙ্গে নিজস্ব ব্যবসা করারও পরামর্শ দিয়ে থাকেন এই অতিথিরা। এই দিনের এই সমগ্র অনুষ্ঠানে তত্ত্বাবধানের দায়িত্ব পালন করেন সংস্থার ডিরেক্টর আশিস সামন্ত।
একটা বড় সুযোগ। ইউপিএসসি মানে উইদাউট এনি ইনফ্লুয়েন্স অথবা রেকমেন্ডেশন অথবা so we can we will become we will get good service through U P S C examination. এগুলো করার জন্য একটু গাইডেন্স খুবই দরকার। এই গাইডেন্স আমি I believe আমাদের আশিস বাবু অ্যান্ড his team এখানে অ্যাকচুয়ালি মেদিনীপুর একটা ভালো এডুকেশন হাব।
যায় কিনা। আমাদের দুটো জিনিস প্রথমে বুঝতে হবে যে world is changing very fast, all thanks to technology. আজকে টেকনোলজির জন্য কিন্তু কিছুক্ষণ আগে একজন বলছিলেন এটা সম্বন্ধে, সমস্ত জিনিস চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে দশ বছর আগে যেটা রেলেভেন্ট ছিল, দশ বছর পরে কিন্তু রেলেভেন্ট নেই। আমি দশ বছরটা খুব ট্রেডিশনাল এক্সাম্পল দিলাম। আমাদের বাবাদের সময় ট্রানজিস্টর ছিল, ইয়ে ছিল, টেকনোলজির যে মেজর চেঞ্জ আসতো সেটা পনেরো বছর, কুড়ি বছর কি দশ বছরে আসতো। একই কিন্তু সেই চেঞ্জটা দু বছরে আসছে, তিন বছরে আসছে।
বেশি প্রতিদ্বন্দ্বী বেড়েছে। সুতরাং আমরা কিন্তু আমাদের এডুকেশনের শিক্ষাক্ষেত্রে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেটা কিন্তু আর অনেক অনেকভাবে বাড়েনি, যা আজকের চাহিদা পূরণ করতে পারবে।
জেনারেশনটাকে যাতে রাইট পথে যাতে এরা পরিচালিত হয়, শুধুমাত্র চাকরির কনসেপ্টে যেন না পড়ে থাকে, চাকরির কনসেপ্ট না গিয়ে স্টার্ট আপ আছে, এন্টারপ্রেনারশিপ আছে, এসবের মধ্যে যাতে উদ্বুদ্ধ হয় সে সম্পর্কে এখান থেকে একটা অ্যাওয়ারনেস দেওয়া, কিংবা এইচএস পাস করার পর একটা ছাত্রছাত্রী কোন লাইন নিয়ে পড়বে সেটা একটা right carrier way আমরা এখান থেকে দেবো as a free of cost.
কিন্তু এই স্কুলগুলো আমি এখানে কথা বলতে পার্টিকুলারলি বোঝাবো যে আজকে থেকে এই স্কুলগুলো তোমার করা উচিত, কীভাবে ডেভেলপ করা উচিত এবং না করলে তোমার কি কি প্রবলেম এই স্কিল ছাড়া বাচ্চাদের থাকতে পারবে না। Education is all education way to be thrown into the dustbin.
আমি চাই না যে কোনো ছেলে যদি এখান থেকে যায় যে আমরা কি নিয়ে পড়বো কি, তাকে একটা Guidance দেওয়ার জন্য আমার মনে হয় না সেটা কোনো আমি একটা চার্জ করি তাকে।
আমি খুব বড় কথা বলছি। তো education knowledge is very important. আর জানি তারা একটা স্টোরি
বাট এখান থেকে সমস্ত রকম সিভিল service থেকে শুরু করে গভর্নমেন্টের সার্ভিস শুরু থেকে সব কিছু অ্যাট এ গ্ল্যান্স একটা ছাদের নিচে, এখান থেকে career কাউন্সিলিং কাম অ্যাডমিশন সমস্ত কিছু আমি করবো এই মেদিনীপুরবাসীর জন্য।
S S K K stand for knowledge, এটা হচ্ছে নিচে আসছে। তারপরে আসছে S, stand for skill. তো স্কিল ছাড়া তোমার নলেজ ওকে সুগারের মতো একটা
D news Medinipur.